ও মা গো, কী পেট ব্যথা গো, কী পেট ব্যথা, কি অসম্ভব শরীর খারাপ লাগছে। না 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 না, আমার না, আমার না, প্রিয়ার প্রিয়ার। দুটো চারটে দিন ভিডিও দেখিনি, মানে ওই স্কিপ করে করে দেখছি। যেদিন ওই অসুস্থ হয়েছিল, শুয়ে পড়ে থাম্বনেলটা দিয়েছিল, সেদিনকার ভিডিওটা দেখেছি, কিন্তু তারপরে আর ভিডিও করা হয়নি। তো আমার কিছু ভালোবাসার ভিউয়ার্স আমাকে বলছে, দিদিভাই দেখো আবার কি নাটক শুরু হয়ে গেছে। তো যথারীতি দেখতে গেলাম, দেখলাম হ্যাঁ, নাটকের তো কোনো শেষ নেই। তো বলি কি, অনেকেই কমেন্ট বক্সে লিখেছে, বাচ্চাটা হয়ে যাওয়ার পরে একটু বাড়াবাড়ি ভিডিওগুলো করো, ভালো লাগবে দেখতে। দু চারটে শর্টস দেখছি, সবই প্রেগনেন্সি রিলেটেড শর্ট। ছাদে পড়ে গেছে, মানে পড়াটা দেখায়নি, মানে দেখাচ্ছে যে পড়ে গেলে কি হয় না হয়। এদের না খুব সাহস, মানে প্রেগনেন্সি নিয়ে মানে কোন লেভেলে গিয়ে ভিউজ কামাবে। কিন্তু হলো কি, হলো কি, সেই তো সারাদিনে 15, 18 এর বেশি আর উঠছে না। তো অত সহজ না। ভিউয়ার্সদের কাছে যেভাবে রেপুটেশন নষ্ট করেছো পিয়া, সেই জায়গাটা পেতে গেলে তোমার এখনও সময় লাগবে। তো সবাই এই রিমি রূপার ভিডিওগুলো অবশ্যই দেখছো। বাচ্চাটি পুরো সুস্থ হয়ে গেছে, আশা করবো খুব শিগগিরই সে বাড়িতে আসুক। অবশ্য সে অনেকদিন ব্যাঙ্গালোরে ছিল, জানি না এরপরে সে ব্যাঙ্গালোরে যাবে নাকি তার অরিজিনাল বাসস্থান যে ওয়েস্ট বেঙ্গলে আছে আমাদের, সেখানে চলে আসবে। তো আসলে অবশ্য করেই মানে দেখা করার চেষ্টা করব বা দেখব। তো সে তো সমস্ত কিছু বলেই দিচ্ছে কিভাবে কি হয়েছে না হয়েছে, কত টাকা খরচা হয় না হয়। তো সেসব কথা নিয়ে বলছি না, আয়ুষকে নিয়ে আর কথা বলছি না। ওর মা ও ভালো বুঝবে এবং আমরা চাই বাচ্চাটা সুস্থ থাকুক, এর বেশি আর কিছু বলবো না। কিন্তু একটু রোগকে লেডিস হলে বোধহয় ভালো হতো, কারণ এই যে বাচ্চাটা আয়ুষ স্কুলে গেল না, এই এক কথা কেন প্যাচর প্যাচর করি, প্যাচর প্যাচর করি, কারণ এর ভিডিও দেখে। অসুস্থ, প্রচণ্ড অসুস্থ, সবাই বলছে গ্যাস হয়েছে, ও দেখাচ্ছে না না না, এটা আমার পেটে তলপেটে ব্যথা, এটা আমার বাচ্চার ব্যথা। তো এই ব্যথা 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 করে শুয়ে আমার তো মানে হাসবো না কাঁদবো আমি বুঝে পারছিলাম না। বন্ধুরা, ক্যামেরা করতে পারছি না, ভীষণ কষ্ট হচ্ছে, জানি না আজকে কী ভিডিও দেবো, খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। ডাক্তারখানায় যাব, ডাক্তারখানায় যাওয়ার সময় সেজে গুজে রেডি। এবারে ওই কলকাতা থেকে যে একটা ড্রেস কিনেছিল সেই ড্রেসটা তো আজকাল বাড়িতেই পড়ছে। তারপর আবার ডাক্তারখানায় গেল ঠেলো, তারপর বললো আয়ুষের বিয়ে বাড়ি যাওয়ার খুব শখ হয়েছে, বললো এখানে অনেক বিয়ে বাড়ি দেখে, তো বাচ্চা খুব বিয়ে বাড়ি যেতে ভালোবাসে, তা ওদের হয়তো ইনভাইট করেছিল কেউ, না যাবো না যাবো না করে গেল। এমনই বিয়ে বাড়ি সে গেল, ও প্রথমে তো ডাক্তার দেখালো, দুটো চ্যানেলে ভিডিও তো মানে এদিক ওদিক করে এখন পুরো মানে পাগল হয়ে যাচ্ছে আর কি, কোনটাতে কী দেবে না দেবে। তো ভিডিও দিল, সরি দূর, ডাক্তারটা দেখিয়ে আসলো, কি হলো না হলো জানি না। আবার সেই শুরু থেকে নাকি যে টেস্ট কলকাতায় করতে বলেছে সেই অনেক টেস্ট করতে বলেছে। হ্যাঁ, ডাক্তাররা বলবে, যে কোনো ডাক্তার তুমি গেলে পরে পুরোনো টেস্টগুলো দেখবে না, পুরোনো টেস্টগুলো তারা কিছুতেই দেখে না, যতই কারেন্ট টেস্ট হোক তারা আবার বলবে যেহেতু ক্রিটিক্যাল, মানে ওর কথা অনুযায়ী ওর প্রেগনেন্সিটা তো ক্রিটিক্যাল, নর্মাল ওয়েতে নয়, তো সেক্ষেত্রে ওকে আবার টেস্ট করতে বলেছে। তো মনে হয় না ও গাইনো ডাক্তার দেখিয়েছে, আবার হাসবো না কাঁদবো? বলছে ডাক্তারখানাটায় যাই দেখি, যদি ভিড় থাকি তাহলে ভাববো ওটা ভালো ডাক্তার। মানে একটা ডাক্তারখানায় যাবে, তার আগে সে ভালো ডাক্তার কি খারাপ ডাক্তার সেটা শুনে তো মানুষ সেখানে অ্যাপয়েন্টমেন্ট নেয় কি, তাই তো? তাই নয় তো? কিন্তু ও দেখতে যাবে ডাক্তারখানা, যেমন স্কুল, ও দুটো তিনটে স্কুল খুঁজছিল, মানে হেভি লেভেলে ভিউজ কামানোর আর কি তাল। দুটো তিনটে স্কুল খুঁজছিল, লাস্টে সিবিএসসি বোর্ডে দেবে, চলে গেছে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের স্কুলে। ভাবতে পারছো? আসলে ও সারাদিন প্রচুর ব্যস্ত, এই যে কথা কথা বলে না, এত ব্যস্ত, এত রিলস আর এত মানে ইয়ে করলে ব্যস্ত হবে না? এক একটা চ্যানেল সারাক্ষণ যদি প্রেগনেন্সি সংক্রান্ত রিলস, মানে সকাল থেকে বিকাল অবধি আমি দেখছি ও ঘুম থেকে উঠে চাটা খায়, ও শুরু করে যে আজকে কী দিয়ে আমি নাটকটা শুরু করব। ও নর্মাল ওয়েতে কিন্তু ওরকম কথা বলে না। বন্ধুরা যে সকালবেলা উঠে শুরু করে একটা মানে কাব্য কাব্য একটা কবিতার মতো, ও কিন্তু নর্মাল ওয়েতে ওরকম কথা বলে না, শুরুটাও ওভাবেই করে, মানে যখন ভয়েস দেয় নর্মাল কথা বললে ওগুলো বেরিয়ে যায়। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরে মন্দিরাকে দেখে কপি করে তো, তবু মন্দিরার ভিডিওতে কিছু ন্যাচারাল জিনিস আছে। তো এ কী করে, সকাল থেকে উঠে ওটা চিন্তা করে যে আজকে ভিউজটাকে টানবো, রাত্রিবেলা স্ক্রিপ্টটা লিখে কন্টেন্ট লিখে, যেটা ওরা বলে কন্টেন্ট ক্রিয়েটার, ব্লগারদের যে কন্টেন্ট মানে কীভাবে ক্রিয়েট করতে আমি জানি না। সারাদিন যা লাইফস্টাইল খাচ্ছি দাচ্ছি ঘুরছি ফিরছি, ওটা একটু রংচং মাখিয়ে দিয়ে খেয়ে দিলেই তো হয় কি, তাই না? কখন আসে কন্টেন্ট মানে কখন স্ক্রিপ্ট লিখতে হয়, যখন তার মধ্যে সত্যি মিথ্যা নাটকীয়তা কিছু দেখাবে, তো ঠিক আছে দেখাক। তো ও কি বলছিলাম বেশ, হ্যাঁ, সকালবেলা উঠে ও কী কী দিয়ে শুরু করবে, যেন প্রথম প্রেগনেন্সি, কিছুই জানে না। হ্যাঁ, চা খেতে বারণ করেছো, কত ভিউয়ারদের কথা শুনে তোমরা তো চা খেতে বারণ করেছো, তাও আমি চা খাচ্ছি, চার সাথে খাচ্ছে কি বানরুটি। দুদিন পর পর গ্যাসে ভোগে, প্রেগনেন্সি পিরিয়ডে গ্যাস অম্বলটা একটু বেশি হয়, সমস্ত কিছু জানে। অনেকেই লিখছে তুমি কি প্রথম মা হচ্ছ, এই নিয়ে ঠুকে ঠুকে কিন্তু আবার রিলসগুলো দিচ্ছে। অনেকেই বলছো আমি প্রথম মা, অনেকেই বলছো প্রেগনেন্সি নিয়ে ভিউজ, মানে মানে কন্ট্রোভার্সির কমেন্টগুলো, নেগেটিভ কমেন্টগুলোকে নিয়ে নিয়ে এরা মানে একদম ছাক্কাস, তো বুঝতে পেরেছো? তো কোন মেয়ে বলো তো চা খাওয়া প্রেগনেন্সিতে বারণ, কি এমন বারণ আমি তো জানি না ভাই, অনেক কিছু বারণ আছে সেগুলো করে বেড়াচ্ছ। চাটা একটা মানে এনার্জি পাওয়া জিনিস সকালবেলা, আমরা তো খেয়েছি, কোনো অসুবিধা তো দেখিনি। এবার জানি না ওর হেলথের জন্য কোনটা কি খারাপ। আবার অনেককে বলছে তোমরা অনেকে বলছো তোমরা সারাদিন ঘরে থাকো, আমরা সারাদিন কত কাজ থাকে, ভিডিওর কাজ, এই কাজ সেই কাজ। তুমি ভাই তোমার পয়সার পিছনে ছুটলে তো কাজ হবেই, তুমি ছুটবে পয়সার পেছনে, দুটো চ্যানেলে ভিডিও দেবে, তারপর লাইভ করবে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তারপরে তুমি মানে এই ভিডিও দেবে, যখন তখন বাইরে বেরিয়ে যাবে, কোনোটাই বাদ নেই। আজ খেতে যাচ্ছ, কাল মলে যাওয়ার তো মানে কোনো শেষ নেই। এই এখানে আসার পর থেকে মলে মলে একদম মলমল হয়ে যাচ্ছে ও, খালি মল আর খালি মল। তা ভালো, জীবনটা এনজয় করার, নিশ্চয়ই ভালো করে এনজয় করো, কিন্তু সাবধানে করো, এটাই বলার। এবারে বলি যে চা বানরুটি কোন মানুষের না অম্বল হয় বলো তো? এই খাবারটা জানি খুব পছন্দের খাবার, উরে বাবা, বাসি রুটি বাসি চায়ের সাথে দুধ চা, কিন্তু খাওয়া। আর এই পিয়া, এই যে ভিডিওগুলো আমি দেখছি তো অনেক প্রেগনেন্সি ভিডিও চলে আসছে, একদম সেই বাচ্চা বাচ্চা মেয়েগুলো যেরকম মানে করছে অ্যাটিটিউডগুলো পুরো সেরকম। থাম্বনেল সেট করার আগে গেঞ্জি পরে পেটটাকে নিয়ে টেনে এরকম করে হাত দিয়ে ভিডিও বললেই বলবে তোমরা কেন বলছো আমি পেট দেখিয়ে ভিডিও করছি। তো তুমি যদি তোমার প্রেগনেন্সিটাকে নিয়ে এইভাবে বাজারে বিক্রি করো প্রিয়া, ওর কাছ থেকে টিপস নেবে মানুষ প্রেগনেন্সিতে কি করা হয় না হয়। আমাদের মা, কাকা, কাকা বলছি, মা, দিদিমা, ঠাকুমা, আমি, আমরা, আমাদের মতো অনেকেই কেউ তো প্রেগনেন্ট হয়নি, ইউটিউবে গিয়ে ওদের কাছ থেকে নিতে হবে যে টিপস, বুঝতে পেরেছো, যে কি কি করা উচিত, কি কি না করা উচিত, প্রতি মুহূর্তে এই করা উচিত, ওই না করা উচিত। তা অনেকে বলছে হ্যাঁ গো প্রিয়া, তুমি প্রথম বাচ্চাটার সময় কোথায় ছিল গো তোমার নাটক, তখন কে দেখেছিল ওই নাটক, শুধু তো হাজবেন্ড ছাড়া আর কেউ দেখেনি। এখন যেহেতু আমরা দেখবো ওই জন্য তোমার নাটক দিন দিন বেরোচ্ছে। প্রিয়াকে নিয়ে ভিডিও করতে গেলে না বন্ধুরা, প্রিয়ার ভিডিও দেখতে হবে না, কমেন্ট বক্সটা দেখবে, কমেন্ট বক্স দেখেই তোমরা বুঝে যাবে যে ও কী করতে চাইছে না চাইছে। হ্যাঁ, তো সেদিন দেখলাম মন্দিরে টন্দিরে গেল, সেই সব সংক্রান্ত ভিডিও আমি বোধহয় করেছি। তো অনেক দুটো তিনটে ভিডিও নিয়ে আমার সবথেকে রিলসগুলো দেখলে ওর খুব খারাপ লাগছে, কীভাবে ছাদের মধ্যে শুয়ে পড়ে বলা যায় এই সময় কেউ অলক্ষণে ওই সমস্ত জিনিস করে বন্ধুরা। একটা এই সময়টা একটা যে আসছে তাকে সুন্দর করে বরণ করে নেওয়া, হ্যাঁ, তো নাকি ওর চিন্তা কতক্ষণে এই জিনিসটাকে নিয়ে আমি বেচবো, কতক্ষণে আমার এই সংক্রান্ত কিছু বলবো। আরে যে আসছে তার খরচাটা পুরো তুলবো না, যে আসছে বাজারে হতে হতে তো একটু খরচা লাগে যদি নার্সিংহোমে হয়, তো সেই খরচাটাকে আমি কীভাবে তুলবো, একেবারে মাছের তেলেই তেল ভাজবো, মাছের তেলেই মাছ ভাজবো বলতে বাধ্য হচ্ছি। ছাদে শুয়ে পড়ে ওরকম প্রেগনেন্সি পিরিয়ড এরকম ভয়ানক এই সমস্ত কী দরকার বলো তো? ভালো মেসেজ দাও ঠিক আছে। তারপরে পেট ব্যথা, পেট ব্যথা, পেট ব্যথা, বোঝাই যাচ্ছে গ্যাসের পেট ব্যথা এলো, বিয়ে বাড়ি যাচ্ছে। বিয়ে বাড়ি যাওয়ার আগে কোন মানুষ ভাই অত খায় না, হালকা করে খাচ্ছে ঠিক আছে, সন্ধেবেলা খিদে পায়, প্রেগনেন্সি পিরিয়ডে খিদে পায়, বাচ্চাটাও খাবে। কোন একটা কালী পুজোয় গেল, সেখানে খেলো, তারপর তো অ্যানাউন্স করলো 5 মাস হয়ে গেছে। আমি যেটা আইডিয়া করেইছিলাম ওর 5 মাসই চলছে, ওর পেটটা দেখে মনে হচ্ছে, এবং হিসেব যা করছি সেই যে বেড়াতে গেছিলো তখনই আর কি বেশি ভালোবাসাবাসি হয়েছে, প্রোটেকশান সব ভুলে গিয়ে সেই ভালোবাসায় গলে গিয়ে সেকেন্ড বাচ্চাটা নিয়েছে, ওই জন্যই বলছে অ্যাক্সিডেন্টলি। সে যাই হোক, এসব ওদের ব্যাপার, ও যেটা বলবে সেটা আমরা সবটাই তো খাবো না, আমরাও তো কিছু দেখবো। তো ভালো কথা, সে কী করলো, সেই একটা বিয়ে বাড়িতে গেল, সেখানে গিয়ে বড় বড় ডায়লগ তো দিল, কিন্তু ডায়লগ না, কথাটা অতীব সত্য। অনেক অনেক কষ্ট করে, বহু কষ্ট করে, যে বাবার যেরকম সামর্থ্য, যে বাবা যেরকম সামর্থ্য সে অনুযায়ী সে সেরকম মেয়েটাকে গয়না দেয়, সে অনুযায়ী সে গেস্টদের আপন করে। এবং সত্যি কথা, এই কথাটা আমি একদম সহমত, তারা বাইরে গিয়ে খাবার খারাপ হয়েছে বলে বলে নিন্দা করে। আমি এ সমস্ত মেন্টালিটি আমার একদম পছন্দ হয় না ভাই। এই অনুষ্ঠান করে বিয়ে করার থেকে ভাই যারা সত্যি সত্যি মানে যারা নিডি তাদের পাশে গিয়ে দাঁড়ালে অনেক ভালো। কিন্তু আজকালকার দিনে শোনে কে, সমাজে বাস করতে গেলে সমাজের কথা তো রাখতেই হবে, প্লাস কন্যা একটু আশা থাকতে পারে, মেয়ে এবং ছেলে, যে নতুন জীবনে পদার্পণ করছি, সুন্দরভাবে একটা বিয়ে হবে, তো ঠিক আছে। তো এই বিয়ে নিয়ে আমার কিছু কিছু কথা মাথায় আসছিল যে এত বিয়ে বাড়ি যাচ্ছে বা কিছু, তো প্রেগনেন্ট হচ্ছে সবাই, প্রেগনেন্টটা তো হওয়াই যায়, হ্যাঁ, তো প্রেগনেন্ট হওয়া যায়, ব্লগ করার জন্য প্রেগনেন্ট হওয়া যায়, কিন্তু ওর যে মনে একটা ক্ষোভ, এটা আমার খুব ইয়ে, যে ও এখন সবসময় ভাবে যে আমি কেন ভাই আমার এই সিজনে বিয়ে হচ্ছে না, এত বিয়ের ব্লগ দেখছি, এত ভিউজ হচ্ছে, মানে লোকেদের ভিউজ দেখলে ওর ভিতরে কিলবিল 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 করে যে আমাকে কি করে ওই নকলটা করতে হবে, ও ওই করলে ভিউজ, আচ্ছা তুই বুঝি বাড়ি করছিস, খামার বাড়ি ফাড়ি, গ্রামের ভিডিও, পপি কিচেন ফিচেন দেখা যায়, মাই ভিল ফুড দেখা যায়, তারাও তো ওদের ভিউজ এবার আমি টানবো বলে ওই খামার বাড়ির একটা করলো। যাই হোক মুখ থুবড়ে পড়লো। বাড়ি করার সময় যাই হোক তখন ওকে সবাই ভালোবাসতো, আমরা সবাই ভালোবাসতাম, তখন মোটামুটি ভালো ভিউজ খেলেছে। এবারে চতুর্দিকে দিয়া দিয়া নাক ফাঁক সমস্ত প্রেগনেন্সি পিরিয়ডে প্রচুর ভিউজ কামিয়েছে। যাই হোক সেই কন্টেন্ট, কিন্তু সেই কন্টেন্ট খাচ্ছে না খুব একটা, কারণ ওই যে বলেছি। এইবারে একটা বাজারে গেল, চোর বাজার বলে একটা বাজার হয়, এটা আমি জানি, চোর মার্কেট, চোর বাজার, এবং সেই বাসনপত্র আগে বিক্রি হতো, এখন সমস্ত সেকেন্ড হ্যান্ড জিনিস, বেশিরভাগই সেকেন্ড হ্যান্ড জিনিসই ওখানে বিক্রি হয়, কোনো মানে ডিসপুট জিনিস খুব একটা না, সবাই তো দেখে শুনে নেয়, তবে ওগুলো সেকেন্ড হ্যান্ড জিনিস। চোর বাজারে গেছে, থাম্বনেলটা দেওয়ার কী দরকার ছিল যে আমি চোর বাজারে গেছি? আমি তো কিছু বলবো না। এই যে ভিউয়ার্স কন্টিনিউয়াস লিখে গেছে চোর চোর বাজারে গেছে। তবে ভিউয়ারদের একটা কথা বলি, আমাকেও অনেকে কমেন্ট বক্সে লেখো চোর, দেখো ও কিন্তু চোর না, ও চোর চুরিও কোথায় করেছে বলো? ও কিউআর কোড দিয়েছে, সবাই ভালোবেসে টাকা দিয়েছে, হ্যাঁ ভুল তো 100 বার করেছে, যার জন্য ওকে নিয়ে কন্টেন্ট করতে বসি, কিন্তু চোরটা বলো না, ও কিছু চুরি করেনি, ও হাত পেতে নিয়েছে, ও তখন প্রয়োজন মনে করেছিল নিয়েছে, তারপর ও প্ল্যানিং চেঞ্জ করেছে, যার জন্য ওকে সারা জীবন ওয়াইটিতে এই ধরনের কথাই বলতে হবে, তার সঙ্গে ওর নাটক, এই টাকা সংক্রান্ত ব্যাপার কিন্তু একদম বলা কিন্তু কমে গেছিলো। কিন্তু এই যে সিঙ্গেল মাদারের ভিউজ কামাতে গিয়ে আবার যে ওই যে নাটকটা শুরু করলো, যার জন্য ওকে নিয়ে আবার সেই বলতে হচ্ছে। তারপরে তো আছে চিটিয়াল, যে একটু খোঁচাবে বসে যাবে তাকে নিয়ে। তো আমি কি বলেছিলাম যে এই পিয়া এ বলেই ছাড়বে, এ বলেই ছাড়বে যে আমার আমার যদি এই সময় বিয়ে হতো। সত্যি আমার মনের কথাটা সত্যি হয়ে গেল। সত্যি আজকে ভিডিওতে বলেছে বন্ধুর বিয়ে দেখে যে আমার বিয়েটা যদি এইভাবে হতো, আজকে ভাবি কেন পালিয়ে বিয়ে করলাম, খুব উদ্ধার করেছো, সমাজকে বার্তা দিচ্ছ অল্প বয়সে এঁচড়ে পেকে পালিয়ে বিয়ে করেছো। পালিয়ে বিয়ে করা কী দরকার ছিল আমি জানি না, কেন মানছিল না, এই সংক্রান্ত ভিডিও করেছিল, কিন্তু একটু অপেক্ষা করলে একটু থাকলে বাবা মা মানতে বাধ্য ছিল। এই পালিয়ে বিয়ে করাটাকে আমি অন্তত মানে খুব একটা মান্যতা দিই না। আমারও কিন্তু লাভ ম্যারেজ, কিন্তু এই পালিয়ে বিয়েটা ভাবি কি যে বাবা মার মনে একটা খুব কষ্ট। এবার যার যার তার তার ভালোবাসা অনেকেই বাসা, অনেকেই বাবা মা এতটাই রাগী হয় কিছুতেই মানতে চায় না, তখন ছেলেটাকে বা ছেলেটা হোক মেয়েটা হোক বাধ্য হয়, বাধ্য হয়ে মানুষ এগুলো করে। তো পিয়ারও তখন চিরবির চিরবির শুরু হয়েছিল, বিয়ে করবো বিয়ে করবো। এখন ওর আফসোস হয়, মানে ও সব কিছু যা করে ফেলে ওর এখন মনে হয় এই যে ইস ওয়াইটির বাজারে আমার যদি একটা বিয়ে হতো আমি কি প্রচণ্ড ভিউজ কামাতে পারতাম। তো না পারি বন্ধুর বিয়েতে গিয়ে ভিউজ কামানোর চেষ্টা করি, তো ভিউজ তো আর সেই অর্থে হচ্ছে না।
তো এই বন্ধুর বিয়ের নিয়মটা দেখে তো অবাক হয়ে গেলাম যে অধিবাস, একবার অধিবাস, একবার মেহেন্দি, একবার অধিবাস, একবার মেহেন্দি। মেহেন্দি হয় আর ভোর রাত্রে অধিবাস হয়, আমাদের এই নিয়ম। এবার ওদের রাজবংশীতে কী নিয়ম আমি জানি না, তো সেটা ও দেখালো। তো যাই হোক, বান্ধবীর বিয়েতে গিয়ে মেহেন্দি টেহেন্দি পড়ালো, অনেক কিছুই করলো। কালকে আমরা বিয়ে বাড়ির ব্লগ পাবো, এটাই ওদের কন্টেন্ট। তো এবারে আমি ভাবছি এর সঙ্গে একটু শিল্পীদের বিষয়টাই জড়িয়ে দিই। জানি না এটা আগে দেবো না ওটা পরে দেবো, একসাথেই জড়িয়ে দিচ্ছি। যে শিল্পীদের কিছু রিলস দেখছি, ভীষণ কষ্ট লাগছে। এবং কি অনেকেই কমেন্ট করেছে শিল্পীদি আবার ফিরে যাও। শিল্পীদির মনেও একটা কষ্ট দানা বাঁধছে, সেই জন্যই সে এইভাবে পরিবারের রিলসগুলো দিচ্ছে। আর যারা এই যে আজিবাজি কথা বলছো, হ্যাঁ ওর সাথে কন্টেন্টের মিল নেই, নেগেটিভ কন্টেন্ট মানে হয়ে করা হয়েছে, সমস্ত কিছু ভেবে চিনতে তাও ভাববে যে ও বাধ্য হয়ে এই কাজটা করেছে, বাধ্য হয়ে বাড়িটা ছেড়েছে। হয়তো এক বাড়িতে থাকা সম্ভব ছিল না, এক ছাদের তলায় থাকা সম্ভব ছিল না বলেই আজকে ও এই ডিসিশানটা নিয়েছে। কিন্তু এটাকে যারা পরকীয়ার রং দিচ্ছ তারা দিও না। সব সংসারই কিন্তু পরকীয়ার জন্য ভাঙে না। আর ইগো ইগো বলো সেই বলো, সবার কি থাকতে নেই, মেয়েদের কি থাকতে নেই? হ্যাঁ, এতদিন তো সহ্য করেছে, এ তো না যে ও মানে একেবারেই সহ্য না করে বাড়ি থেকে বেরিয়ে গেছে। আর অনেকেই বলছে বাচ্চাগুলোর সিকিউরিটি, অনেকেই তো একা একাই সন্তান মানুষ করে, একা একা ছেলে মেয়েদের মানুষ করা যায় না, মেয়ে হোক আর ছেলে হোক। হ্যাঁ, যাদের হাজব্যান্ড দূরে চাকরি করে তারা একা একা বাইরে থাকে, হ্যাঁ সেভাবে মানুষ করে না। এসব বোকা বোকা প্রশ্ন কেন? শিল্পীদি কষ্ট হচ্ছে, বুকটা ফেটে যাচ্ছে এবং মানে মনে প্রাণে চাই শিল্পীদি এটা যেন নাটক হয়। আর তুমি একটা ভালো মানে ভালো জায়গার ভালো ফ্যামিলির বউ, ভালো ফ্যামিলির মেয়ে, তোমার ওয়াইটিতে তোমার যা ফেস ভ্যালু আছে, তুমি ব্লগিং দিলে এমনি মানুষ দেখবে। প্লিজ ফ্যামিলি কিচ্ছাটাকে বাইরে এনো না, যেটুকু বলছো ব্যাস ওটুকুতেই তুমিও সন্তুষ্ট থাকো, ভিউয়ারদেরকেও সন্তুষ্ট থাকো যে এর বাইরে তোমার কেন তুমি বেরিয়ে এসছো এই ঘটনাটা তুমি বাইরে এনো না, তাহলে কিন্তু রেড়ে পড়বে তোমার, মানে মেয়েদের ভবিষ্যৎটাও খারাপ হবে। এখন হয়তো ওরা বুঝতে পারছে না, ফার্দার যখন ওরা কোনো মানে একটা লাইফ বেছে নেবে তখন ওদের একটা খারাপ লাগবে। সেই জায়গা থেকেই আমি বলছি যে ফ্যামিলির ইয়েটা না আনাই ভালো, যেটুকু বলেছো ব্যাস ওইটুকুই। আর যারা এখানে তোমার এবং তোমার হাজব্যান্ডের একটা অন্যরকম একটা কিছু রং দিতে আসছে, তাদেরকে তুমি পাত্তা দেবে না, তাদেরকে পাত্তা দেবে না। তুমি তোমার মতো ভিডিও করো, নিশ্চয়ই সবাই দেখবে। দেখো তুমি কালকের ভিডিওটা এত কষ্টকর লেগেছে, আমি ওটাকে নিয়ে আর কথা বলিনি, ভীষণই কষ্ট লাগছিল। অনেকেই নাটক বলছিল, কিন্তু মনে হয় না। আর এটা যদি হয় তাহলে খুবই খারাপ, এটা যদি করে তাহলে খুবই খারাপ, কারণ পয়সার অভাব একেবারেই ছিল না। যার হাজব্যান্ড একটা রেলে সার্ভিস করে তার মিসেসের পয়সার অভাবটা অন্তত হয় না, এবং তার হাজব্যান্ড যে পয়সা দেবে না মেয়েদের মানুষ করার জন্য, মেয়েদের খাওয়া পড়ার জন্য, এটা হতে পারে না। এটা তো হক একটা, এটা সবারই হক। সেপারেশান আছে, সেপারেশানে গেছে, ফার্দার আবার হয়তো এক হয়েও যেতে পারে, জানি না। এইভাবে ওয়াইটি বাজারে যেভাবে রাষ্ট্র করে দিয়েছে, সেখানে ফার্দার যখন মানে যাবে তখন সে কীভাবে ভিডিও দেবে, বা আমাদের কাছে কোনো ব্যাপার না, আমরা তো ভার্চুয়াল, কিন্তু এই ঘটনাটা এভাবে ওয়াইটিতে না আনলেই ভালো হতো। চুপচাপ চুপচাপ বলতে যে অন্য কোনো বাহানায় আমরা এসেছি, জানি না তোমার কী উদ্দেশ্য, মানে তুমি কেন ওয়াইটিতে এটাকে বললে, এখানে তোমার মানে মান সম্মান তোমার এবং তোমার মেয়েদের দুটোই খানিকটা গেল, তোমার হাজব্যান্ডেরও গেল। হয়তো দেওয়ালে পিঠ ঠেকে গেছিলো, সেই জন্যই হয়তো তুমি এই জিনিসটা করেছো। কিন্তু এরপরে দেখা যাক কী হয়। কিন্তু রিলসগুলো দেখে সত্যি ভীষণ কষ্ট লাগছে, বিশেষ করে মেয়ে দুটোর। আমরাও তো সন্তানের মা বাবা, মেয়েটা একটা এত ধকল থেকে উঠলো, এত বড় একটা ধকল থেকে উঠলো, ঝড় থেকে উঠলো, তারপরে ও এরকমভাবে আছে। আশা করছি তুমি ভালোভাবেই রাখবে, কারণ বাবা নিশ্চয়ই সেরকম টাকা পয়সাই দেবে, তোমার বাপের বাড়ির লোক হয়তো তোমার পাশে থাকবে। এবার বাপের বাড়ি যাওয়াটা সম্ভব না, যেটা তুমি ঠিকই করেছো, কারণ ওদের সেট আপটা পুরোই এখানে, পড়াশুনো, একটা হুট করে ভালো একটা স্কুল থেকে ছাড়িয়ে নিয়ে গিয়ে ওদের কেরিয়ারটা নষ্ট করতে পারো না, এটা তুমি ঠিকই করেছো। প্লাস বাপের বাড়ি গেলে দুনিয়ার লোকের তো আর জানো, মেয়েরা বাপের বাড়িতে আসলে তোমার বাবা মাকেও প্রশ্ন করবে, সঙ্গে তোমাকেও করবে। যদিও তুমি ওয়াইটির বাজারে যেভাবে মানে বলে দিয়েছো, এখন তো কতটা গোপন আছে সেটা অবশ্য করেই সন্দেহজনক, কিন্তু এইভাবে রিলসগুলো দিচ্ছ, আমি জানি না তুমি ফিরতে চাইছো কি না, বা কাকে দেখাচ্ছ, কাকে তোমার হাজব্যান্ড দেখে টাকে কি না এই সমস্ত ইউটিউব আমি জানি না, নিশ্চয়ই দেখে তুমি যখন ব্লগিং করো, তো তুমি কি তাকেই আভাস দিচ্ছ যে সব কিছু ভুলে আবার এক হয়ে যাওয়া, না কি বুঝতে পারছি না। কিন্তু হলে ভালো, আর বেশি ডিটেলস কেচ্ছাটাকে না আনাই ভালো। হ্যাঁ, চলে এসছো, ইগোর সমস্যা হচ্ছিলো, একা মেয়ের থাকার অধিকার আছে, মাথা উঁচু করে অবশ্যই কারোর থাকার ইচ্ছা আছে, অধিকার আছে, কিন্তু এর বাইরে আর না বলাই ভালো। এটাই শিল্পীদিকে নিয়ে এইটুকুই বলার। খারাপ লাগছে, মনে হয় না এখনও অবধি নাটক করছে, কারণ এই পর্যায়ে নাটকটা করাটা জানি না, আর যদি করে তাহলে তো মানে ওর থেকে খারাপ কাজ আর কেউ আর কোনোটা হবে না। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যারা সাপোর্ট করছো এতদিনেও যে কটা ভিডিওতে, তাদের ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করলাম। টাটা।